নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল কেরিয়ার প্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি বিরাট গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা সকলেই জানো যে পঞ্চায়েতে অর্থাৎ রাজ্যের গ্রাম পঞ্চায়েতে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে নিয়োগ হবে, সেটার একটি নোটিফিকেশান আমরা দেখেছিলাম। এখন অফিসিয়াল ওয়েবসাইট গঠন করা হয়েছে এটার জন্য এবং তার সাথে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং কোন পোস্টের জন্য কী যোগ্যতা লাগবে এবং তার সাথে তার সিলেবাস কী হবে, রিটেন এক্সামের সিলেবাস কী হবে, তার সাথে কোন সাবজেক্টে কত নম্বরের প্রশ্ন আসবে এবং তোমাদের ইন্টারভিউ কত নম্বরে হবে, প্রত্যেকটা ডিটেলস তোমাদের ইনফরমেশান অফিসিয়ালভাবে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিকে একটি লাইক করে দাও। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা রয়েছি West Bengal Panchayat and rural ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে P R D dot W B dot gov dot in. এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েত রিক্রুটমেন্ট বলে নিউ লেখা রয়েছে। তো আমরা এটার মাথায় ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমরা একটি নতুন ওয়েবসাইটে চলে এলাম। তো এটি হলো নতুন ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য। Welcome to welcome panchayat recruitment management system, যেখানে তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তো এই ওয়েবসাইটে তোমাদের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে তোমরা কী করবে, এখানে তোমরা থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে হোম, ক্যান্ডিডেটস গাইডেন্স, ক্যান্ডিডেট গাইডেন্সে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে লিস্ট অফ পোস্ট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পারবে যে সমস্ত পোস্টের নাম কিন্তু চলে এসছে। লিস্ট অফ পোস্টে ক্লিক করবে, ক্লিক করার পর সমস্ত পোস্টের নাম চলে এসছে। এটি হলো প্রথমটা হলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ gram panchayat, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর গ্রাম পঞ্চায়েত অফ কর্মী, নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত এবং সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত। এইভাবে তোমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ টোটাল উনিশটা পোস্ট এখানে দেখতে পারবে। এবং এখানে তোমরা যে পোস্টের উপর ক্লিক করবে তার ডিটেলস দেখতে পারবে অ্যাটাচমেন্টে ক্লিক করে। তো এখানে আমরা অ্যাটাচমেন্টে ক্লিক করে নেব। ক্লিক করার পর এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের আমরা যোগ্যতা কি সেটা দেখে নেব। তো অনস্ক্রিন আমরা দেখতে পাচ্ছি recruitment of different post of panchayat bodies দু হাজার চব্বিশ পঁচিশ। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ জিপি, তোমাদের গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য কী যোগ্যতা লাগবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আমরা দেখতে পাচ্ছি তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, তার সাথে bachelor's degree from a recognised university এবং তার সাথে diploma in computer application from any institute recognised by state government or central government or state council of technical education.
তো এই যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং তার সাথে বলা হচ্ছে must pass either diploma in computer application, diploma in computer science or graduation. তার সাথে তোমাদের এখানে ডিজারেবল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে, এটি থাকলে তোমরা অগ্রাধিকার পাবে, না হলেও তোমরা আবেদন করতে পারবে। এজ তোমাদের হতে হবে ফার্স্ট ডে অফ জানুয়ারি, তো অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, এবং ওবিসি হয়ে থাকলে আঠেরো থেকে তেতাল্লিশ এবং এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছরের ছাড় তোমরা পেয়ে যাবে বয়সের ঊর্ধ্বসীমায়। স্কেল অফ পে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এবং এখানে দেওয়া রয়েছে সিলেবাস। সিলেবাস কী থাকবে? এমসিকিউ প্যাটার্নের থাকবে, ইংলিশ থেকে পঁচিশ নম্বর, বাংলা থেকে পঁচিশ নম্বর, অ্যারিথমেটিক পঁচিশ নম্বর, জিকে যেখানে তোমরা দেখতে পাচ্ছ emphasis on rural life and rural development দশ নম্বর থাকবে, ঠিক আছে। এবং তারপর ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। তো এই হলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের সিলেবাস। তারপর আমরা দেখে নেব গ্রাম পঞ্চায়েত অফ কর্মী। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর নোটিশটি ডাউনলোড করতে পারবে। প্রত্যেকটা নোটিশ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে চলে যাও, সেখানে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত কর্মীর কি যোগ্যতা লাগবে। এখানে লাগবে তোমাদের ক্লাস এইট পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। মাত্র এইট পাস করে থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে, অথবা সেকেন্ডারি, ঠিক আছে। এর সাথে তোমাদের বলা হচ্ছে যে এজ হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে। সিলেবাস এখানে বলা হয়েছে ইংলিশ থেকে দশ নম্বর থাকবে, ক্লাস এইট স্ট্যান্ডার্ড, বেঙ্গলি থেকে তেরো নম্বর থাকবে, অ্যারিথমেটিক দশ নম্বর, জিকে থেকে দশ নম্বর থাকবে। ইন্টারভিউর মার্কস তোমাদের পনেরো নম্বর, তারপর ইন্টারভিউ নেওয়া হবে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ডিটেলস দেখতে পারবে। আমি সেক্রেটারি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত অ্যাটাচমেন্টে ক্লিক করবে। ক্লিক করবার পর তোমরা এখানে দেখতে পারবে recruitment to different post of panchayat bodies দু হাজার চব্বিশ পঁচিশ সেক্রেটারি জিপি, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পোস্ট। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে আমরা দেখতে পাচ্ছি must have passed the higher secondary examination from the West Bengal Council of Technical Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা সেক্রেটারি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে তার সাথে বলা হচ্ছে must pass either higher secondary or diploma. তার সাথে ডিজারেবল কোয়ালিফিকেশান বলা হচ্ছে six month formal training in using using personal computer from a recognised institution, অর্থাৎ ছ মাসের কম্পিউটারের বেসিক কোর্স থাকলে অগ্রাধিকার তোমরা পাবে। তার সাথে এজ তোমাদের হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। স্কেল অফ পে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, লেভেল সিক্স অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। এমসিকিউ প্যাটার্নে এক্সাম হবে, ইংলিশ থেকে পঁচিশ নম্বর থাকবে, বেঙ্গলি থেকে পঁচিশ নম্বর থাকবে, অ্যারিথমেটিক পঁচিশ নম্বর থাকবে এবং জিকে থেকে পঁচিশ দশ নম্বর থাকবে এবং ইন্টারভিউ হবে তোমাদের পনেরো নম্বরের। তারপর তোমরা এখানে সহায়ক গ্রাম পঞ্চায়েত এখানে অ্যাটাচমেন্টে ক্লিক করবে, নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত এখানে ক্লিক করবে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা পোস্টের যোগ্যতা এবং তার সিলেবাস কিন্তু দেখতে পারবে।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পঞ্চায়েত সহায়ক যেটি, সেটার কি যোগ্যতা। এখানে তোমরা মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আবেদন করতে পারবে। তার সাথে তোমাদের বলা হচ্ছে মাধ্যমিকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এই পোস্টের জন্য। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হয়ে থাকতে হবে। সিলেবাস তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো কী সিলেবাস রয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা পোস্টের যোগ্যতা দেখে নাও। তোমরা এইভাবে প্রত্যেকটা পোস্টের যোগ্যতা দেখে নিতে পারবে কোন পোস্টের জন্য কী যোগ্যতা চাওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটি আপলোড করে দেবো, কোন পোস্টের জন্য কী যোগ্যতা চাওয়া হয়েছে এই পিডিএফগুলি আপলোড করে দেবো। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এবং এখানে তোমরা কীভাবে আবেদন করবে সমস্ত কিছু দেওয়া রয়েছে। ফর্ম ফিল আপ ডেট এখনও প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। নতুন ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে, তো তোমরা ওয়েবসাইটটিকে ভালো মতো দেখো। খুব শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই সমস্ত ডিটেলসও কিন্তু ওয়েবসাইটে নোটিশ আকারে আপলোড করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অনস্ক্রিনে অফিসিয়াল একটি নোটিশ আপলোড করে দেওয়া হয়েছে Government of West Bengal Panchayat Development Department. এখানে তোমরা দেখতে পাচ্ছ চার তিন দু হাজার চব্বিশ। এখানে তোমাদের আট পেজের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া রয়েছে ক্যান্ডিডেটদের জন্য। তো এগুলো তোমরা দেখে নিতে পারবে। ওয়েব পোর্টাল ডিটেলস, অবজেক্টিভ কী, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এটা নিয়ে আমরা আলাদা করে একটি ভিডিও বানিয়ে দেবো, তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে এটা নিয়ে আমরা আলাদা একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। কিভাবে আবেদন করতে হবে তোমাদের পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থাপনা সিস্টেম। তো এখানে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে হবে, তারপর এডিট প্রোফাইলে এডিট প্রোফাইল ড্যাশবোর্ডে যান এবং আপনার প্রোফাইল এডিট করুন, চাকরির জন্য আবেদন করুন, ঠিক আছে। রেজিস্ট্রেশনে কী কী দিতে হবে সমস্ত ডিটেলস কিন্তু এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এগুলো নিয়ে আমি একটি বিস্তারিত আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করবে তাহলে, ঠিক আছে। প্রোফাইল তৈরির পদ্ধতি কী সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এফএকিউ তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, প্রশ্ন এবং তার উত্তর। আমার আবেদনের জন্য আপনাদের কাছে কোনো নির্দেশিকা আছে? আমি কীভাবে ডাব্লিউবি পিআরএমএস এর চাকরির জন্য আবেদন করব? তো সেই এফএকিউ কিন্তু তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে ওয়েবসাইটে, তোমরা এটি দেখে নিতে পারবে। তো তোমাদের আরও একবার দেখিয়ে দিই তোমরা কীভাবে ওয়েবসাইটে গিয়ে যোগ্যতা সিলেবাস ওগুলো দেখবে। W B P R M S dot in ওয়েবসাইটে আসবে, আসার পর তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করার পর ক্যান্ডিডেটস গাইডেন্সে ক্লিক করবে, লিস্ট অফ পোস্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সমস্ত পোস্ট তোমাদের সামনে চলে আসবে। এখানে আমরা যতগুলো পোস্ট নিয়ে আলোচনা করলাম, কিছু পোস্ট নিয়ে বাকি ছিল, নির্মাণ সহায়ক নিয়ে আলোচনা করে দিচ্ছি তোমাদের। তোমরা দেখতে পাচ্ছ অ্যাটাচমেন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতীয় নাগরিক হতে হবে। এই পোস্টের জন্য তোমাদের ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং লাগবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ আঠেরো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে এবং এখানে তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে চেক করতে পারবে।
তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সহায়ক অফ gram panchayat, secretary of gram panchayat, এগুলো নিয়ে তো আমি আলোচনা করেই দিলাম। অ্যাকাউন্টস ক্লার্ক অফ পঞ্চায়েত সমিতি, এখানে আমরা ক্লিক করে ডাউনলোড করে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা এখানে লাগবে মাধ্যমিক পাস, তার সাথে এজ হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, এমসিকিউ প্যাটার্নে এক্সাম হবে, ইংলিশ থেকে কুড়ি নম্বর থাকবে, মাধ্যমিক স্ট্যান্ডার্ড, বেঙ্গলি থেকে কুড়ি নম্বর থাকবে, অ্যারিথমেটিক থেকে পঁচিশ নম্বর থাকবে এবং জিকে থেকে কুড়ি নম্বর থাকবে। পনেরো নম্বরে ইন্টারভিউ তোমাদের এই ক্ষেত্রে নেওয়া হবে। এটি হলো কোন পোস্ট? এটি তোমাদের পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক। তারপর যে পোস্ট রয়েছে ব্লক ইনফরমেটিক্স অফিসার, এই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো অ্যাটাচমেন্ট আপলোড করা হয়নি, খুব শীঘ্রই হয়তো তোমাদের এটি আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা জেলা পরিষদ এগুলো তোমরা খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে এবং তোমাদের ফর্ম ফিল আপও কিন্তু খুব শীঘ্রই শুরু হবে যতটুকু মনে হচ্ছে, কারণ সমস্ত ডিটেলস ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। তো তোমরা একটু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সমস্ত ডিটেলস আমরা জানিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। কীভাবে তোমরা এই পিডিএফগুলি ডাউনলোড করবে তোমাদের তো দেখিয়ে দিলাম, তার সাথে টেলিগ্রামে আমরা সমস্ত পিডিএফগুলি আপলোড করে দেবো। এখানে তোমাদের সমস্ত ডিটেলস দেখাবে, ongoing recruitment drives, total post, total vacancies, এবং এখানে তোমাদের বলা হচ্ছে please go to register now and create your profile. তো এই সমস্ত ডিটেলস নিয়ে আমরা আলাদা করে একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।